প্রসেসরের প্রাইস 11,900, মাদারবোর্ডের প্রাইস 10,200, কুলারের প্রাইস 2400, র্যামের প্রাইস 3400, এসএসডির প্রাইস 5400, গ্রাফিক্স কার্ডের প্রাইস।
Creatus কম্পিউটারে কিন্তু আগে কখনো এমন হয় নাই, সব ফ্রি প্রোডাক্ট থাকবে আজকে। ইভেন 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট থাকবে একটা পিসিতে এবং এরই সাথে 3 থেকে 4,000 টাকা ওয়ার্থ গিফটের প্রোডাক্ট থাকবে। এবং সেই প্রোডাক্টগুলো কি কি আমরা আপনাদেরকে একে একে দেখাবো এবং এই নিয়ে থাকবে আজকের কমপ্লিট ভিডিও। সো ফার্স্টে ফ্রি এর প্রোডাক্ট হিসেবে থাকবে এই কন্ট্রোলারটা, এরপরে একটা থাকবে এই কন্ট্রোলারটাও ফ্রি থাকবে, এরপরে আরও একটা কন্ট্রোলার থাকবে, এই কন্ট্রোলারটাও ফ্রি থাকবে, এরপর একটা হেডফোন ফ্রি, এটাও ফ্রি থাকবে এবং এরপরে এই কিবোর্ড মাউস কম্বো এটাও ফ্রি। এবং এই সব ফ্রি প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র একটা পিসি বিল্ড করলে এবং সেই পিসিটাতেও থাকবে 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট। সো চলুন ভিডিওটা দেরি না করে শুরু করি এবং দেখি আজকের ভিডিওটা কি দিয়ে সাজালাম। Welcome back after the intro. So ফার্স্টে যে ফ্রি গিফটের কথা বলতেছিলাম সেটা আগে আমি ক্লিয়ার করে নেই। এই টোটাল বিলটা হচ্ছে এইচএসসি স্পেশাল স্টুডেন্টদের জন্য ভিডিও, কারণ তারা অনেক কষ্ট করে পরীক্ষা দিছে, তাদের পরীক্ষা শেষ হয়েছে আজকে, তাদের প্র্যাকটিক্যালও শেষ হইলো আজকে 18 তারিখ, এবং তাদের এই কষ্টটা যাতে ওয়ার্থ হয় সেজন্য আমি তাদের জন্য এই বিলটা নিয়ে আসছি। এবং এখানে থাকতেছে 5,000 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট আমাদের স্টুডেন্ট ভাইদের জন্য এবং তারা যে এত কষ্ট করে একটা পরীক্ষা শেষ করছে, এত এফোর্ট দিছে, সেই জন্য আমি কিন্তু অনেকগুলো গিফট নিয়ে আসছি আজকে, যেন তাদের গেমিং বা প্রোডাক্টিভ কাজ যেটাই হোক সব যেন এক পিসিতে কমপ্লিট হয়ে যায়। সো আমি ব্যাপারটা বুঝাই দিই যে এত এত গিফট আপনারা কিভাবে পাবেন। ফার্স্ট অফ অল আপনাদের এই প্যাকেজ পিসি বিলটা বিল্ড করতে হবে সেম প্রোডাক্ট দিয়ে, অবশ্যই সব সেম প্রোডাক্ট থাকতে হবে। এই বিলটা আপনারা করবেন, এই বিলটা করার সাথে সাথে আপনারা অটোমেটিক্যালি এই কিবোর্ড মাউস কম্বোটা ফ্রি পেয়ে যাবেন, মানে এটা টোটালি ফ্রি থাকতেছে এই বিল্ডের সাথে। এরপর এখানে কিন্তু শেষ না, এরপর যে এখানে যে এই চারটা প্রোডাক্ট দেখতে পারতেছেন, তিনটা কন্ট্রোলার একটা হেডফোন, এই চারটার মধ্যে যে কোনো একটা প্রোডাক্ট আপনারা নিজের ইচ্ছা মতো, নিজের মনের মতো, আপনার যদি এটা দরকার হয় আপনি এটা নিতে পারেন, এটা দরকার হলে এটা নিতে পারেন, এটা দরকার হলে এটা নেবেন, হেডফোন দরকার হলে হেডফোন নেবেন। অর্থাৎ আপনার যেটা ইচ্ছা এখান থেকে চারটা প্রোডাক্টের যে কোনো একটা প্রোডাক্ট আপনারা এটার সাথে ফ্রি পেয়ে যাবেন, আপনার যেটা ইচ্ছা। আপনার যদি এমন মনে হয় যে এখানে যে কিবোর্ড মাউস, এরপরে আপনি এগুলা কিছু নেবেন না, কোনো একটা কিবোর্ড মাউস নেবেন, তাহলে অবশ্যই আমাদের সেলসম্যানকে এসে বলবেন, সেই সুযোগও থাকবে। যদি ইচ্ছা হয় কোনো একটা মাউস নিতে, সেটা বলবেন, সেটাও নেবেন। অর্থাৎ আপনারা যেটা মন চায়, কিবোর্ড মাউস হেডফোন কন্ট্রোলার, যেটা ফ্রি নিতে ইচ্ছা করে আপনারা সবগুলোই এই কিবোর্ড মাউস কম্বোটার সাথে ফ্রি পেয়ে যাবেন। কিচ্ছু করতে হবে না, জাস্ট এই পিসিটা আপনাদের টোটাল প্যাকেজে বিল্ড করতে হবে। এবং এই পিসিটা কিন্তু যেন তেন পিসি না, এই পিসি দিয়ে আপনার গেমিং, প্রোডাক্টিভ কাজ, ছোটোখাটো সব ধরনের কাজ আপনার এই পিসি দিয়ে করতে পারবেন। এবং এই টোটাল পিসিটার বাজেট কিন্তু 95,100।
কিন্তু ফ্ল্যাট ডিসকাউন্টে এই পিসিটা আমরা অনলি 90,000 টাকা দিচ্ছি আমাদের স্টুডেন্টদের জন্য। বলে রাখা ভালো, এই পিসিটা কিন্তু শুধুমাত্র এইচএসসি স্টুডেন্টদের জন্য না। আজকে 18 তারিখ, এই ভিডিওটা হয়তো আর দুই একদিনের মধ্যে পাবলিশ হবে। এরপরে 10 দিন বা 11 দিন বা 9 দিন, যেই কয়দিনই অগস্ট মাস চলতেছে, পুরো অগস্ট মাসটাই এই অফারটা কিন্তু থাকবে, যতক্ষণ স্টক থাকবে, যতক্ষণ গিফটের স্টক থাকবে। লিমিটেড স্টক, লিমিটেড টাইম, অর্থাৎ যারা যারা এটা অ্যাভেল করতে চান দ্রুত ভিডিওটা দেখা মাত্র চলে আসবেন, কারণ পরে আসলে হয়তো নাও পাইতে পারেন। সো অবশ্যই দ্রুত চলে আসবেন এবং আসার আগে অবশ্যই একটা কল দিয়ে আসবেন। সো চলুন আমরা প্রোডাক্ট শুরু করি, কি কি প্রোডাক্ট দিলাম আমরা এই বিল্ডে। সো ফার্স্টেই থাকতেছে আমাদের প্রসেসর AMD Ryzen 7 5700X। এই প্রসেসরটা থাকবে আজকের বিল্ডে। 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর এবং এটাতে কিন্তু 36 MB cache দেওয়া আছে এবং এটাতে কোনো ইন্টিগ্রেটেড গ্রাফিক্স দেওয়া নাই। এবং আমরা আজকে প্রত্যেকটা প্রোডাক্ট নোট করে নিব এবং দেখাবো যে কিভাবে আমরা প্রোডাক্টগুলো সাজালাম। সো এটার প্রাইস হচ্ছে 11,900 টাকা। এরপরে আমরা মাদারবোর্ড নিয়ে কথা বলবো। আমাদের মাদারবোর্ড হচ্ছে MSI B550 MA Pro। এটা হচ্ছে 550 সিরিজের মাদারবোর্ড, জেন 4 সাপোর্টেড। দুইটা র্যাম স্লট থাকবে এইখানে এবং এখানে একটা এসএসডি স্লট আপনারা পেয়ে যাবেন এবং এটা কিন্তু জেন 4 সাপোর্টেড 550 চিপসেটের একটা মাদারবোর্ড। সো এই মাদারবোর্ডটার প্রাইস আমরা লিখে ফেলি। মাদারবোর্ডের প্রাইস হচ্ছে 10,200 টাকা। ব্যাপারটা কিন্তু এমন না যে আমরা সব প্রোডাক্টের প্রাইস বাড়ায় বাড়ায় ধরতেছি, এখান থেকে 5,000 টাকা বাদ দিয়ে দিলাম। প্রাইস কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের যেই নর্মাল প্রাইস সেটাই ধরা হয়েছে, সেখান থেকে আমরা 5,000 টাকা কমিয়ে দিচ্ছি। এরপরে আমাদের বিল্ডে আছে একটা কুলার, এটা হচ্ছে আর্কটিকের ফ্রিজার 7X। Normally এই ধরনের প্রসেসরের জন্য খুবই ভালো একটা কুলার এবং এটা কিন্তু জাস্ট বক্স, এটার মধ্যে কোনো কুলার নাই। সো একটা আফটার মার্কেট কুলার লাগাতে হবে এবং আমরা এই কুলারটা দিচ্ছি এই বিল্ডের সাথে এবং এটার প্রাইস হচ্ছে 2400 টাকা। সো কুলার হচ্ছে 2400 টাকা। এরপর আমাদের বিল্ডের নেক্সট প্রোডাক্ট হচ্ছে কোর্সেয়ার ভেঞ্জেন্স LPX DDR4 3200 মেগাহার্জের non RGB with heat sink, life time warranty সহ স্মার্টের একটা প্রোডাক্ট এবং 8 জিবি কিন্তু ফিউচারে কিন্তু আরও 8 জিবি অর্থাৎ টোটাল 16 জিবি লাগানোর কিন্তু অপশন আপনাদের কাছে থাকতেছে। সো র্যামের প্রাইসটা হচ্ছে 3400 টাকা। এরপরে আমরা যে স্টোরেজ বা এসএসডি আমাদের বিল্ডে রাখতেছি, এটাও কিন্তু খুবই বেটার একটা এসএসডি। এটা হচ্ছে কিংস্টন NV3 500 GB Gen 4-এর একটা এসএসডি এবং এটা রিড স্পিড কিন্তু 5000 এবং রাইট স্পিড 3000, 5 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে আপনাদের এই এসএসডিটাতে। সো এসএসডিটার প্রাইস আমরা 5400 টাকা। এরপরে আমাদের নেক্সট কম্পোনেন্ট হচ্ছে আজকের গ্রাফিক্স কার্ড। আমরা আজকে বিল্ডের সাথে রাখতেছি GeForce RTX 3060 MSI Ventus 2X এবং এই গ্রাফিক্স কার্ডটা কিন্তু একটু আউটডেটেড হতে পারে, বাট এটার পারফরমেন্স কিন্তু 5000 সিরিজের যে 5050 সেটার থেকেও বেটার পারফর্ম করে, অর্থাৎ ওই 5050-তে হয়তো কিছু নতুন ফিচার্স আছে, 5000 সিরিজের লেটেস্ট কিছু ফিচার্স আছে, বাট গেমিং এর ক্ষেত্রে কিন্তু এই 3060 এখনও ওইটার থেকেও বেটার পারফর্ম করে। সো এইটা থাকতেছে, আর যাতে আপনাদের গেমিংটা খুবই ভালো হয় এবং এডিটিং বা প্রোডাক্টিভ কাজগুলো খুবই বেটার করতে পারেন, সেজন্য আমরা এটা দিচ্ছি। এবং মাথায় রাখতে হবে 90,000 টাকার একটা বিল্ডে 25 ইঞ্চের একটা মনিটর দেওয়া হচ্ছে, 5700X এর মতো প্রসেসর দেওয়া হচ্ছে। সো সব অ্যাডজাস্ট করতে যেয়ে কিন্তু আমরা এটার বেটার কিছু গ্রাফিক্স কার্ড নিতে পারবো না, কারণ বাজেটের একটা ইস্যু আছে। সো আপনারা যদি বাজেট ঠিক রেখে সব প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু কোনো প্রোডাক্টের কম্প্রোমাইজ না করে যদি বিল্ড করেন তাহলে কিন্তু আপনাদের 3060 নিতে হবে না। হ্যাঁ, আপনি হয়তো একটা 4060 নিতে পারবেন এখানে, বাট তখন দেখা যাবে যে আপনার প্রসেসরটা একটু খারাপ নেওয়া লাগতেছে, আপনার মনিটর একটু কম্প্রোমাইজ করা লাগতেছে। সো এরকম না করে আমরা সব প্রোডাক্টই একটা ব্যালেন্স প্রোডাক্ট দেওয়ার ট্রাই করছি, তাই আমরা 3060 নিচ্ছি। সো 3060-র প্রাইস হচ্ছে 37,000 টাকা। এরপরে আমাদের নেক্সট কম্পোনেন্ট হচ্ছে আমাদের পাওয়ার সাপ্লাই, এবং পাওয়ার সাপ্লাইটাও কিন্তু আমরা খুবই বেটার একটা পাওয়ার সাপ্লাই দিচ্ছি, বার্ন ওয়ারেন্টি সহ। এসআর এর এসি 650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, 5 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে এবং বার্ন ওয়ারেন্টিও থাকবে। এবং এটা কিন্তু ফুল মডিউলার একটা পাওয়ার সাপ্লাই, এবং এই বাজেটে full modular, burn warranty, 650 watt, এই সব কিছুর একটা প্যাকেজ কিন্তু এসআর এর এই পাওয়ার সাপ্লাইটা। সো এই পাওয়ার সাপ্লাইটা আমরা দিচ্ছি কারণ প্রত্যেকটা প্রোডাক্টই ব্যালেন্স করে দেওয়া লাগবে, এবং এই পাওয়ার সাপ্লাইটার প্রাইস হচ্ছে 5,800 টাকা। এবং আমাদের নেক্সট কম্পোনেন্ট হচ্ছে আমাদের মনিটর। এটা হচ্ছে MSI Pro MP251LE2। এটা 120 হার্জের একটা মনিটর, এবং এটাতে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফিচার্স পেয়ে যাবেন। এই মনিটর একটা আলাদা রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। সো মনিটরের প্রাইসটা হচ্ছে 15,500 টাকা। এটা হচ্ছে একটা বিজনেস টাইপ মনিটর, বাট আপনি যদি এটাতে গেমিংও করেন আপনাকে কেউ কিন্তু বাধা দিবে না। সো এই মনিটরটা আমরা আজকের বিল্ডে দিচ্ছি যাতে আপনারা গেমিং প্লাস প্রোডাক্টিভ কাজ দুইটাই করতে পারেন। 3 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে এই মনিটরটাতে। লাস্টলি আমরা যে ক্যাসিংটা দিচ্ছি এটা হচ্ছে পিসি পাওয়ার সি ভিউ একটা ক্যাসিং। আমরা ভিডিওতে দেখানোর জন্য হোয়াইট রাখছি, বাট আপনি চাইলে ব্ল্যাকটাও নিতে পারেন। ব্ল্যাকটা এই মুহূর্তে আমাদের কাছে ছিল না, তাই হোয়াইটটা দিয়ে দেখানো হলো। এই ক্যাসিংটার প্রাইস হচ্ছে অ্যারাউন্ড 3500 টাকা। সো আমরা ক্যাসিংয়ের প্রাইসটাও লিখে নিচ্ছি। এবার দেখেন আমরা এই জিনিসটা টোটাল করলে কত আসে। প্রসেসরের প্রাইস 11,900, মাদারবোর্ডের প্রাইস 10,200, কুলারের প্রাইস 2400, র্যামের প্রাইস 3400, এসএসডির প্রাইস 5400, গ্রাফিক্স কার্ডের প্রাইস 37,000, পিএসইউর প্রাইস 5800, মনিটর 15,500 এবং ক্যাসিংয়ের প্রাইস 3500। সো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 95,100 টাকা আসে আমাদের টোটাল বিল্ড, 95,100। বাট এইচএসসি স্টুডেন্টদের জন্য এই প্রাইস কাটা, আমরা টোটাল প্রাইস দিচ্ছি অনলি 90,000 টাকা, অর্থাৎ 5,100 টাকা লেস। সো এই অফারটা কিন্তু খুবই লিমিটেড টাইমের জন্য, অগস্ট মাস জুড়ে এই অফারটা চলবে এবং যারা যারা চান স্টক থাকা অবস্থায় জলদি ভিডিওটা দেখা মাত্র চলে আসুন, কারণ পরে হয়তো আমরা নাও দিতে পারি। এবং অবশ্যই ভুলবেন না যে এই কিবোর্ড মাউসের সাথে আপনারা যে কোনো একটা জিনিস কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। এখানে মিনিমাম 4,000 টাকা ওয়ার্থ গিফট আছে। সো আপনি বলতে পারেন যে 5,000 টাকার ডিসকাউন্ট, 4,000 টাকার গিফট, অর্থাৎ অ্যারাউন্ড 9,000 টাকা আপনি ধরেই নিতে পারেন যে বিল থেকে গন, বা 9,000 টাকা আপনার সেফ হয়ে গেছে। কারণ 5,000 টাকা লেস 4,000 টাকার গিফট, 9,000 টাকা আপনার সেফ। সো এই অফার হয়তো CREATUS Computer আগে কখনো যায়নি, বা আমি এরকম টিপিক্যালি বলি নাই কখনো যে ফ্রি ফ্রি ফ্রি, এই ব্যাপারটা CREATUS Computer এই প্রথম হচ্ছে, তাই বললাম। আশা করি আপনারা সবাই অফারটা দেখা মাত্র লুফে নেবেন এবং দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এইচএসসি স্টুডেন্টদের কংগ্রেটস, এবং আশা করি সবাই ফিউচারে ভালো করবা। তোমাদের ফিউচারে যেমন এমন একটা পিসি দিয়ে তোমরা বেটার ক্যারিয়ার বিল্ড আপ করতে পারো, তোমাদের একটা পিসি অবশ্যই দরকার। ফিউচারে তোমরা ভার্সিটিতে উঠবে, তখন কিন্তু পিসি রিলেটেড অনেক কাজ করা লাগবে। সো এইটার উপর বেস করে যেন তোমরা একটা ভালো ক্যারিয়ার বা ফিউচার দাঁড় করাতে পারো, সেই আশা নিয়ে আমি আজকে শেষ করব। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।